নমস্কার বন্ধুরা, আমার নতুন ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে আমি আপনাদের সাথে একটি crispy baby corn recipe share করতে চলেছি। এখানে প্রথমেই আমি আপনাদেরকে দেখাচ্ছি যে বেবিকর্নগুলিকে কিভাবে কাটলে ক্রিসপি বেবি কর্ন recipe তৈরি করা যায়। বেবিকর্নগুলিকে লম্বা করে কেটে সরু সরু করে চার ভাগে ভাগ করে নিতে হবে। নিলেই বেবিকর্নগুলি সুন্দর ক্রিসপি বেবিকর্নের জন্য রেডি থাকবে। এবার আমার সমস্ত বেবিকর্নগুলি কাটা হয়ে গেছে। এবার আমি সেগুলোকে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়া হয়ে গেছে। আমি বাটিতে করে গরম জল বসিয়ে তাতে একটু নুন দিয়ে দিয়েছি এবং তার মধ্যে বেবিকর্নগুলিকে দিয়ে দিয়েছি। এবার একটু কিছুক্ষণ অপেক্ষা করে দেখতে হবে যে বেবিকর্নগুলিকে ঠিক মতন ফুটছে কিনা। যদি বেবিকর্নগুলি ঠিক মতন ফুটে ওঠে এবং যখন বেবিকর্নগুলি নিচের দিকে নেমে যাবে, মানে এখন কাঁচা আছে বলে জলের ওপরে ভেসে আছে, সেদ্ধ হয়ে গেলে জলের দিকে নিচে নেমে যাবে, তখনই বুঝে যাবো যে আমাদের সেদ্ধ হয়ে গেছে। আমি তবুও আরেকবার নেড়ে দিচ্ছি ভালোভাবে ফুটে ওঠার পরে। এখনও আমার জলের ওপরে ভেসে ভেসে আছে তাই। এবার আমার পুরো বেবিকর্ন সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে ছেঁকে নিলাম। ছেঁকে নেওয়ার পরে একটা বাটি করে ঢেলে নিলাম। নিয়ে এবার এটাকে ম্যারিনেট করতে হবে। ম্যারিনেট করতে গেলে আমাকে নুন দিতে হবে পরিমাণ মতন। আপনারা আপনাদের পরিমাণ মতন নুন দেবেন। আর হলুদ গুঁড়ো সেটাও পরিমাণ মতন দেবেন। আমি এখানে দুই চামচ দিয়েছি। লঙ্কার গুঁড়ো সেটা আপনাদের স্বাদ মতন, যে যেমন ঝাল খাবেন সে তেমন ঝাল দেবে। আর আমি গোলমরিচ অ্যাড করতে ভুলে গিয়েছিলাম, কিন্তু গোলমরিচও এক চামচ দিতে হবে। তার সাথে আদা রসুনের পেস্ট একসাথে। তারপরে এটাকে ভালোভাবে মিক্স করে ম্যারিনেট করে নিতে হবে। নিয়ে কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দেবে। ততক্ষণে আমরা এক কাপ ময়দা, এক কাপ অ্যারারুট, এক কাপ চালের গুঁড়ো, তিনটে পরিমাণ একই পরিমাণ নিয়ে বেবিকর্নগুলির সাথে মিক্স করব। এ ভালোভাবে মিক্স করা হয়ে গেলে, আমার বাড়িতে বিস্কুটের গুঁড়ো ছিল তাই বিস্কুটের গুঁড়োটি দিয়েছি। আপনাদের যদি না থাকে তাহলে দেবেন না, এটা অপশানাল। বিস্কুটের গুঁড়ো দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। বিস্কুটের গুঁড়োটা দিলে একটু ভালো, বেশি ভালো মানে ক্রিস্পি খেতে হয়, এই জন্যই দেওয়া। এবার আমার পুরো বেবিকর্ন মিক্স করা হয়ে গেছে। এবার আমি এটাকে ভাজবো। তাই জন্য আমি কড়ায় কড়া বসিয়ে দিয়েছি গ্যাসে। তারপরে আমি কড়ায় তেলও দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ ওয়েট করতে হবে, কড়ার তেল গরম হয়ে গেলে তারপরে আমরা বেবিকর্নগুলিকে ছাড়বো। এবার আমার তেল গরমও হয়ে গেছে। এবার আমরা বেবিকর্নগুলি ছাড়বো। একটা একটা করে লম্বা লম্বা করে ছাড়ছি, যাতে ভালো মানে কারো কেউ কারোর সাথে জড়িয়ে না যায়।
আমি একটা একটা করে ভালোভাবে ছেড়ে নিলাম। এবারে আস্তে আস্তে ছাড়া হয়েই গেছে আমার। এবারে গ্যাসের ফ্লেমটাকে প্রথমে হাইতে রাখতে হবে, তারপরে একটু লো করে দিতে হবে যাতে বেবিকর্নগুলো একটু ভালোভাবে ভাজা ভাজা হয়। লো করে দিয়ে এপার ওপার করে উল্টে নিয়ে ভেজে ভেজে একটা গোল্ডেন ব্রাউন কালার আনতে হবে। আমার ভাজা প্রায় হয়েই এসেছে, তাও আমি গ্যাস কমিয়ে আস্তে আস্তে করছি ভাজাটা। এবার আমার পুরো পুরোপুরি ভাজা হয়ে গেছে, তাই আমি এই ভাজাগুলোকে এবার তুলে নেব। এই যে আমি বেবিকর্নগুলিকে তুলে নিচ্ছি। এর থেকে বেশি ভাজলে একটু তেতো ভাব চলে আসবে। এবার আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে সস দিয়ে খেয়ে নেব। আমার ভিডিও।